আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক উমামা ফাতেমা তিনি একটি ফেসবুকে পোস্ট করেছেন। সেই পোস্টের প্রেক্ষিতে আমি আজকে আপনাদের সামনে জবাব হিসেবে আলোচনা তুলে ধরেছি। উমামা ফাতেমা বলেছেন, জুলাইয়ের পর মেয়েদের সাইডে বসায় নিয়ে এখন রাজনৈতিক পায়তারা নারী অধিকার নিয়ে সালিশ বসছে। আমি বলছি, ইসলাম নারীর মর্যাদা ও অধিকার নির্ধারণ করেছে কোরআন ও হাদিসের মাধ্যমে। রাজনৈতিকভাবে সালিশ বসানো বা তা নিয়ে নাটক করায় নারীর উপকার হয় না, বরং তা ব্যবহারের নামান্তর। ইসলাম নারীর নিরাপত্তা, পর্দা, সম্মান ও অধিকার আগেই দিয়েছে। আধুনিকতার মুখোশ পরে তা হরণ করাই আসল ষড়যন্ত্র। উনি বলেছেন, সরকার তো একটা একমত কমিশন বানালো সংস্কার নিয়ে, সেখানে নারীদের সমস্যা চিহ্নিত করা হয়েছে। আমি বলছি, এই সংস্কার যদি ইসলামের সীমার সীমানার বাইরে যায় তাহলে সেটা সংস্কার নয়, বরং ধ্বংস। ইসলামে নারীর অধিকার, শিক্ষা, সম্পত্তি, বিবাহ, পেশা সবই আছে নির্দিষ্ট কাঠামোর মধ্যে। সেগুলো না মেনে পশ্চিমা সংস্কার চাপিয়ে দিলে নারীর প্রকৃত উপকার হবে না, বরং পারিবারিক ও সামাজিক কাঠামো ভেঙে পড়বে। উনি বলেছেন, নারীদের নিয়ে তো নারীদের তুলনায় পুরুষদের মাথা ব্যথা বেশি। আমি বলছি, কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, পুরুষরা নারীদের উপর দায়িত্বশীল। এটি কর্তৃত্ব নয়, বরং দায়িত্ব। পুরুষের মাথা ব্যথা থাকা স্বাভাবিক, কারণ তার উপরেই স্ত্রীর ভরণ পোষণ, নিরাপত্তা, অধিকার নিশ্চিত করার আমানত অর্পিত হয়েছে। এটা নিয়ন্ত্রণ নয়, দায়িত্ব পালনের নাম। উনি বলেছেন, নারী কোনো ব্যবহারের বস্তু না যে আপনারা গদি সিকিউর করতে বারবার তাকে সামনে আনবেন। আমি বলছি, একথা আমি সম্পূর্ণ সমর্থন করি। ইসলাম ও নারীর রাজনৈতিক ব্যবহারের ঘোর বিরোধী। রাজনীতিতে নারীকে সামনে রেখে ভোট বা আবেগ তৈরির অপচেষ্টা নারীকে উপকার করে না, বরং তাকে পণ্য বানিয়ে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সম্মান করেছেন, কিন্তু কখনো রাজনীতির হাতিয়ার বানাননি। উনি বলেছেন, নারীর অধিকার, সুযোগ, সুবিধার প্রশ্ন বাদ দিয়ে বাংলাদেশে কোনো রাজনীতি মেইন স্ট্রিম হবে না। আমি বলছি, নারীর অধিকার অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা ইসলাম নির্ধারিত সীমার মধ্যে, পাশ্চাত্য ধাঁচে নয়। ইসলামের আলোকে অধিকার প্রতিষ্ঠা করতে হবে, না হলে সেটা মেইন স্ট্রিম রাজনীতি নয়, বরং ফ্যাশনেটিক নারীবাদ, যা সমাজের শিকড় উপড়ে দিতে পারে।
আপনি যেসব প্রশ্ন তুলেছেন তা অনেকাংশে যৌক্তিক, তবে সমাধান পশ্চিমা চিন্তা নয়, ইসলামী মূল্যবোধ। নারীর প্রকৃত মুক্তি আল্লাহর নির্ধারিত সীমার মধ্যে। তাই ইসলামের দৃষ্টিকোণ বাদ দিয়ে নারী নিয়ে রাজনীতি বা সংস্কার প্রয়াস প্রকৃত পরিবর্তন আনবে না, বরং নতুন সমস্যা তৈরি করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।